আসসালামু আলাইকুম। আজকে EPS topik নতুন বইয়ের 9 অধ্যায়ের দ্বিতীয় Part নিয়ে আলোচনা করব। দ্বিতীয় Part আমরা সংস্কৃতি এবং তথ্য আর প্রশ্ন সমাধান নিয়ে আলোচনা করব। এখানে লেখা আছে মুনহওয়া ঝংব অর্থাৎ সংস্কৃতি এবং তথ্য। এখানে হেডলাইন লেখা আছে হানগুগিনের শিক্ষা, কোরিয়ানদের খাবার। হানগুগিনের শিক্ষা, কোরিয়ানদের খাবার। হানগুক সারামদুরুন কোরিয়ান মানুষরা ঝুরো সাধারণত ভাপ ভাত খুক ছুপ ফানছানোরো তরকারি ধারা হুসংদোয়েন তৈরিকৃত শিক্ষারুল হামনিদা খাবার খায়। কোরিয়ান মানুষরা সাধারণত ভাত স্যুপ তরকারি দ্বারা তৈরিকৃত খাবার খায়। ফাবুন ভাত হানগুক সারামদুরে কোরিয়ান মানুষদের ঝুসিগুরো প্রধান খাদ্য ছাল্লো ঝিতসুমনিদা চাল দিয়ে তৈরি। ভাত কোরিয়ান মানুষদের প্রধান খাদ্য যা চাল দিয়ে তৈরি। খুগুন স্যুপ হুংমুরি ইন্নুন উমশিগুরো অর্থাৎ ঝোল থাকা খাবার, স্যুপ ঝোল থাকা খাবার। হোয়েনজাং খুগিনা, হোয়েনজাং খুগিনা মানে হলো সয়াবিন পেস্ট স্যুপ বা মিয়কুক সামুদ্রিক শৈবাল স্যুপ থুং ইত্যাদি। থা ইয়াং হান বিভিন্ন ঝোংনিউগা ইসুমনিদা প্রকার আছে, বিভিন্ন প্রকার আছে। এর উচ্চারণ হবে ঝোং নিউগা। এখানে রেউল উচ্চারণ হবে কি? রেউল উচ্চারণ হবে ন। তাহলে কি দাঁড়ায়? ঝোং নিউগা অর্থাৎ প্রকার, ইসুমনিদা আছে, বিভিন্ন প্রকার আছে। তাহলে এখানে কি বলছে? স্যুপ ঝোল থাকা খাবার, সয়াবিন পেস্ট স্যুপ বা সামুদ্রিক শৈবাল স্যুপ ইত্যাদি বিভিন্ন প্রকার আছে। তারপর আছে ফানসানন তরকারি খিমছিনা নামুল গোয়া খাচ্ছি অর্থাৎ খিমচি বা শাকসবজির সাথে একত্রে খাবে ভাতে খিয়ত্তুরিয় খিয়ত্তুরিয় অর্থাৎ পরিবেশন করে মংনুন খাওয়ার। এর উচ্চারণ হবে মং নুন, এই গিয়কের উচ্চারণ হবে অং। তাহলে মং নুন খাওয়ার উমশিগুরো খাবার। তাহলে এখানে কি বলছে? তরকারি খিমচি অথবা শাকসবজির সাথে একত্রে ভাতে পরিবেশন করে খাওয়ার খাবার। হামকে শিক্ষানুন একত্রে খাবার খাওয়ার সারামদুল মানুষরা খানে নানুয়া নিজেদের মধ্যে ভাগাভাগি করে মগনুন খাওয়ার হসি বিষয়টি ইলবান জগিমনিদা সাধারণ। একত্রে খাবার খাওয়ার মানুষরা নিজেদের মধ্যে ভাগাভাগি করে খাওয়ার বিষয়টি কি সাধারণ। শিকতাং এস রেস্টুরেন্টে শিক্ষা হালতে নুন খাবার খাওয়ার সময়ে প্রথম সাধারণত হানছানি তরকারি মুরিয়রো ঝেগং দৈমনিদা অর্থাৎ ফ্রি প্রদান করে। রেস্টুরেন্টে খাবার খাওয়ার সময় সাধারণত তরকারি ফ্রি প্রদান করে। হানগুক সারামদুরুন কোরিয়ান মানুষরা খাজক হামকে পরিবারের সাথে একত্রে শিক্ষা হানুন খাবার খাওয়ার ফসল বিষয়টি ঝোংইউহাগে গুরুত্বপূর্ণ সেঙ্গাখামিয়া মনে করে, গুরুত্বপূর্ণ মনে করে। কোরিয়ান মানুষরা পরিবারের সাথে একত্রে খাবার খাওয়ার বিষয়টি গুরুত্বপূর্ণ মনে করে। হামকে উমশিগুল একত্রে খাবার নানুনুন ভাগাভাগি করার খসুল বিষয়টি সোজঙ্গি ইয়গিমনিদা অর্থাৎ লালন করে। সোজঙ্গি ইয়গিমনিদা মানে কি? লালন করে। একত্রে খাবার ভাগাভাগি করার বিষয়টি কি নিজেদের ভিতর কি লালন করে। ওকে, তারপরে আছে সোয়ে গুনেনুন সম্প্রতি ওয়েশিগি বাইরে খাবার খাওয়ার ঝুঙ্গ হামিয়নসা বৃদ্ধি পাওয়ার পাশাপাশি, সম্প্রতি বাইরে খাবার খাওয়া বৃদ্ধি পাওয়ার পাশাপাশি থা ইয়াং হান বিভিন্ন উমশিগুল খাবার ঝেগং হানুন অর্থাৎ পরিবেশন করার শিকতাঙ্গি মানাজিগো রেস্টুরেন্ট বৃদ্ধি পাচ্ছে এবং সম্প্রতি বাইরে খাবার খাওয়া বৃদ্ধি পাওয়ার পাশাপাশি বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করা রেস্টুরেন্ট বৃদ্ধি পাচ্ছে এবং ফিয়নউইরুল উইয়ে সুবিধার জন্যে খিওসুখুরুল কিয়স্ক সাইয়ং হাইয়া ব্যবহার করে উমশিগুল ঝুমুন হানুন খাবার অর্ডার করার খাগেগা নুরানাগু ইসুমনিদা দোকান বৃদ্ধি পাচ্ছে। সুবিধার জন্য কিয়স্ক ব্যবহার করে খাবার অর্ডার করার দোকান বৃদ্ধি পাচ্ছে। এখানে খিওসুখুরুল মানে হলো কিয়স্ক, এটি মূলত খাবার অর্ডার করার মেশিন। এই যে এখানে পিকচার দেওয়া আছে দেখেন, এই এটা হচ্ছে কি কিয়স্ক। ওকে, এরপর আছে খিওসুখুরুল কিয়স্ক ইয়ং হামিয়ন ব্যবহার করলে থসি সুখুরিনুল থোঙে টাচ স্ক্রিনের মাধ্যমে মেনুরুল সন্তাখাগো মেনু নির্বাচন এবং খিয়লজে কাজী বিল পরিশোধ হান বনে হালসু ইস্য একবারে করতে পারায় মেউ ফিয়ল্লিমনিদা খুব সুবিধাজনক। কিয়স্ক ব্যবহার করলে টাচ স্ক্রিনের মাধ্যমে মেনু নির্বাচন এবং বিল পরিশোধ একবারে করতে পারায় খুব সুবিধাজনক। খিওসুখুরুল ইয়ং হানুন কিয়স্ক ব্যবহার করার ফাংবাবুন পদ্ধতি খানদানামনিদা সহজ। কিয়স্ক ব্যবহার করার পদ্ধতি কি সহজ। উয়ানানুন মেনু ওয়া খেসু অর্থাৎ কাঙ্ক্ষিত মেনু এবং কোয়ান্টিটি বা পরিমাণ অপশিয়ানুল সন্তাখান হু অপশন নির্বাচন করার পরে খিয়লজে ফথনুল নুরুগো বিল পরিশোধ করার বাটন চাপা এবং খাদুনা মোবাইল খিয়লজেরুল থোঙে অর্থাৎ কার্ড অথবা মোবাইল খিয়লজেরুল অর্থাৎ মোবাইল পেমেন্টের থোঙে মাধ্যমে খিয়লজে হামিয়ন দোয়েমনিদা বিল পরিশোধ করলে হয়। তাহলে এখানে কি বলছে, কাঙ্ক্ষিত মেনু এবং কোয়ান্টিটি বা পরিমাণ অপশন নির্বাচন করার পরে বিল পরিশোধের বাটন চাপা এবং কার্ড অথবা মোবাইল পেমেন্টের মাধ্যমে বিল পরিশোধ করলেই হয়। ঝুমুনি ওয়াল্য দৈমিয়ন অর্ডার সম্পন্ন হলে ইয়ংসুজুঙি রসিদ সুল্যক দৈমনিদা প্রিন্ট হয়। অর্ডার সম্পন্ন হলে রসিদ প্রিন্ট হয়।
খিওসুখুরুল কিয়স্ক ইয়ং হামিয়ন ব্যবহার করলে মেনুরুল মেনু ঝাসেই ফুল সিক্কো বিস্তারিত দেখতে পারা যায় এবং ঝুমুনুল পারুগে হালসুইসুমনিদা অর্ডার দ্রুত করতে পারা যায়। খিওসুখু থপ্পুনে কিয়স্কের কারণে সারামদুরি মানুষরা খানফিয়ন আগে সহজভাবে উমশিগুল ঝুমুনাল সুইককে দয়েসুমনিদা খাবার অর্ডার করতে পারে। কিয়স্কের কারণে মানুষরা সহজভাবে কি খাবার অর্ডার করতে পারে। ওকে, এরপর আছে হোয়াগিনে মানে যাচাইকরণ বা সেলফ অ্যাসেসমেন্ট। উমশিগুল ঝুমুনাল সুইত্তা খাবার অর্ডার করতে পারা, খাবার অর্ডার করতে পারা, এটা আপনার যাচাই করতে বলছে, এটা আপনি পারেন কিনা। এবার আছে মূলগণে জিনিসপত্রের খেসুরুল পরিমাণ মারাল সুইত্তে বলতে পারা। থুগে ইসাঙে অর্থাৎ দুইটার উপরে, দুইটার উপরে বা দুইটার বেশি মূলগণল জিনিসপত্রের নাইয়রেসা, নাইয়রেসা মানে হলো লিস্ট করা, লিস্ট করে মারাল চিত্তে বলতে পারা। দুটি পণ্যের বেশি বা দুইটার বেশি জিনিসপত্র লিস্ট করে বা তালিকা করে কি বলতে পারা। ওকে, এরপরে প্রশ্ন সমাধান চলে যাব। এখানে আছে ইক্কি, ইক্কি মানে রিডিং। এই 1 নম্বর সহজ আছে, এটা আপনারা ট্রাই করবেন। তারপরে 2 নম্বর ট্রাই করবেন, এটা সহজ আছে। খিমসি সিগে আছে, এটি একটি খাবারের নাম, এর সমার্থক শব্দ বাছাই করতে বলছে, এটা সহজ আছে, এটা পারবেন। তাহলে 1 2 ট্রাই করবেন। তারপর 3 নম্বরে যাই আমরা। 3 নম্বর আছে থাউমজুং মিজুল সিন, নিম্নলিখিত আন্ডারলাইন দেওয়া ফুবনি অংশের মানন সঠিক মুনজাঙ্গুল খরশিপস বাক্য বাছাই করুন। এখানে 1 নম্বর অপশনে আছে ঝুসু গোয়া উইউরুল মাসায়ো। এখানে দেখেন ঝুসুর পরে আন্ডারলাইন দেওয়া আছে গোয়া, কিন্তু গোয়া আমরা শিখছিলাম কি গোয়া এবং ওয়া, এর ক্ষেত্রে আমরা শিখছিলাম কি যদি বাসিম থাকে তাহলে বসে কি গোয়া, আর বাসিম না থাকলে ওয়া। কিন্তু এখানে দেখেন জুসুর সাথে কি বাসিম আছে? নেই। বাসিম না থাকলে বসার কথা ছিল কি ওয়া, কিন্তু আছে গোয়া, তার মানে এটা হবে না। তারপর আছে খিমবা বোয়া রামিয়নুল ঝুসো। এখানে দেখেন খিমবাবের শেষে কিন্তু বাসিম আছে, বাসিম থাকলে কি বসার কথা গোয়া, কিন্তু আছে কি ওয়া, তার মানে এটা ভুল। এরপর আছে ফিয়নিজম গোয়া শিকতাঙ্গি ইসয়, অর্থাৎ ফিয়নুইজম মানে হলো ডিপার্টমেন্টাল স্টোর এবং রেস্টুরেন্ট আছে। এখানে দেখেন এখানে কিন্তু ফিয়নুইজমের শেষে কিন্তু বাসিম আছে, তাহলে বাসিম থাকলে বসার কথা কি গোয়া, আছেও কি গোয়া, তার মানে কি এটাই রাইট, এটাই কি হবে অ্যান্সার হবে। তারপর আছে উদং ওয়া থন গাছরুল মগায়ো। এখানে দেখেন উদংয়ের শেষে কি আছে বাসিম আছে, তাহলে বাসিম থাকলে বসার কথা গোয়া, আছে কি ওয়া, তার মানে এটা হবে না। ওকে, যারা গ্রামারের ক্লাসটি করছেন তারা বিষয়টা খুব সহজে বুঝতে পারবেন।
ওকে, এরপরে 4 নম্বর আছে ফিনখানে থুরাগাল খাজাং, শূন্যস্থানে প্রবেশ করার সবচেয়ে আলমাদন সঠিক ফসল বিষয়টি খরচ বাছাই করুন। কফি শিওফে খাচ্ছয় অর্থাৎ কফি শপে গিয়েছি। কফি রুল কফি হান ঢ্যাস মাসস্বয় অর্থাৎ এক ঢ্যাস মাসস্বয় মানে কি পান করেছি। তাহলে এক কি পান করেছে, কফি এক কি, দেখি আমরা অপশন দেখি। 1 নম্বর আছে মিয়ং, মিয়ং মানে জন, এটা তো আর মিলে না, কফি একজন পান করেছে হয় না। তারপর আছে গুয়ন, এই গুয়ন মূলত বই অথবা মলাটবদ্ধ জিনিস গণনা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, তার মানে কি এটাও মিলে না। এরপর আছে জান, জান মানে কাপ, এই এটা মিলে যায়, কাপ গণনা করার ক্ষেত্রে কি ব্যবহার করা হয়, জান ব্যবহার করা হয়। তাহলে যদি আমরা বসাই তাহলে কি দাঁড়ায়, কফি এক কাপ পান করেছি, তার মানে কি এটাই রাইট, এটাই হবে অ্যান্সার, কফি এক কাপ পান করেছি। এরপর হচ্ছে গে, গে মানে টি বা টা, এটা মূলত পাউরুটি অথবা বস্তু গণনা করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, তার মানে এটাও হবে না। 5 নম্বর আছে থাউম খুরু লিখ্য, পরবর্তী অনুচ্ছেদটি পরে নেয়ঙ্গ খাসুন বিষয়বস্তুর সাথে অনুরূপ খসুল খরসুপস বিষয়টি বাছাই করুন। ছয় গুণনুন সম্প্রতি খিওসুখুল কিয়স্ক ইয়ং হে ব্যবহার করে উমশিগুল যুবনানুন খাবার অর্ডার করার খাগেকা মানাযোগ্য সুমনিদা দোকান বৃদ্ধি পাচ্ছে। খিওসুখুরুল কিয়স্ক সাইয়ং হামিয়ন ব্যবহার করলে মেনু সন্তাক্ষাগো মেনু নির্বাচন এবং এগোয়া মানে এবং খিয়লজেরুল হান বনে হালসু ইচ্ছ বিল পরিশোধ একবারে করতে পারার কারণে মেউ ফিয়ল লেমনিদা খুব সুবিধাজনক। তারপর আছে থসি সুখুরিনুল অর্থাৎ টাচ স্ক্রিনের থোঙের মাধ্যমে ওয়ানানুন মেনু ওয়া খেসুরুল, ওয়ানানুন মানে হলো কাঙ্ক্ষিত মেনু এবং পরিমাণ খুরোগো বাছাই করা এবং খাদুনা মোবাইল খিয়লজে কার্ড অথবা মোবাইল পেমেন্ট শিশু থেমুল সিস্টেমের ইয়ং হে ব্যবহার করে, শিশু থেমুল মানে সিস্টেম ইয়ং হে ব্যবহার করে খিয়লজে হামিয়ন দয়েমনিদা বিল পরিশোধ করলে হয়। তাহলে এখানে কি বলছে, টাচ স্ক্রিনের মাধ্যমে কাঙ্ক্ষিত মেনু এবং পরিমাণ বাছাই করা এবং কার্ড অথবা মোবাইল পেমেন্ট সিস্টেম ব্যবহার করে, মোবাইল পেমেন্ট সিস্টেম ব্যবহার করে বিল পরিশোধ করলে কি হয়। খিওসুখু কিয়স্ক থপ্পনের কারণে কিয়স্কের কারণে সারাম দরুন মানুষরা উমশিগুল পারুগো খাবার দ্রুত এবং খান ফিয়ন হাগে ঝুমুন আলসু ইসুমনিদা সহজভাবে অর্ডার করতে পারে।
ওকে, দেখি এখন আমরা বিষয়বস্তুর সাথে কি মিল পাওয়া যায়। 1 নম্বরে আছে খিওসুখুনুন কিয়স্ক হিয়নগুম নগদ খিয়লজে মান শুধুমাত্র বিল পরিশোধ, নগদ শুধুমাত্র বিল পরিশোধ খানুঙামনিদা সম্ভব। কিয়স্কের মাধ্যমে বা কিয়স্ক দ্বারা নগদ শুধুমাত্র বিল পরিশোধ সম্ভব না, নগদ বিল পরিশোধ সম্ভবই না। এখানে দেখেন এখানে আছে খাদুনা মোবাইল খিয়লজে, অর্থাৎ কার্ড অথবা মোবাইল পেমেন্টের মাধ্যমে মূলত বিল পরিশোধ করে। তার মানে কি নগদ, তার মানে শুধুমাত্র নগদ পরিশোধ সম্ভব, এটা কি ভুল। বিল পরিশোধ করে কিভাবে? কার্ড অথবা মোবাইল পেমেন্টের মাধ্যমে। ওকে, তারপরে 2 নম্বর অপশন আছে খিওসুখুরুল কিয়স্ক ইয়ং হামিয়ন ব্যবহার করলে ঝুমুনি ফিয়ল নিদা, অর্থাৎ অর্ডার সুবিধা, অর্ডার কি সুবিধাজনক। কিয়স্ক ব্যবহার করলে অর্ডার করা কি সুবিধাজনক, তার মানে কি এটাই রাইট। কিয়স্ক ব্যবহার করার কারণে কি অর্ডার কি সুবিধাজনক কি হয়। এই যে আমরা এখানে দেখি কিয়স্ক ব্যবহার করলে যে সুবিধাজনক, এখানে লেখা আছে এই যে কিয়স্কের কারণে মানুষরা খাবার দ্রুত এবং সহজভাবে কি অর্ডার করতে পারে, তার মানে কি এটার কারণে কি অর্ডার সুবিধাজনক। তারপরে 3 নম্বর অপশন আছে খিওসুখুয়ে সনন, খিওসুখুয়ে সনন অর্থাৎ কিয়স্কে মেনু রুল মেনু সন্তাখাল সু অপসমনিদা নির্বাচন করা যায় না, কিয়স্কের মাধ্যমে মেনু নির্বাচন করা যায় না, কিন্তু না মেনু কি নির্বাচন করা যায়। এই যে ওয়ান আনন অর্থাৎ কাঙ্ক্ষিত মেনু ওয়া খেসুরুল মেনু এবং কি পরিমাণ খুরুগো বাছাই করা যায়, তার মানে কি এটা ভুল। মেনু কি বাছাই করা যায়, কিন্তু এখানে আছে মেনু নির্বাচন করা যায় না, তার মানে এটা ভুল। তারপরে 4 নম্বর অপশন আছে খিওসুখুরুল কিয়স্ক মদুন সব খাগে স দোকানে দোকানে ইয়ং হালসু ইসুমনিদা ব্যবহার করতে পারা যায়। কিয়স্ক সব দোকানে কি ব্যবহার করতে পারা যায়, কিন্তু না, কিয়স্ক মূলত রেস্টুরেন্টে ব্যবহার করা হয় খাবার অর্ডার করার জন্য। হ্যাঁ, সব দোকানের কথা কি বলা হয় নাই, তার মানে কি এটা ভুল, তার মানে কি এটা ভুল হবে। 2 নম্বর হবে অ্যান্সার। ওকে, আশা করি বুঝতে পারছেন। তারপরে থুতকি লিসেনিং, লিসেনিং এর 1 নাম্বার ট্রাই করবেন, 2 নাম্বার ট্রাই করবেন, এগুলো সহজ আছে, পারবেন। 3 থেকে 4 এখানে আছে থাউমুল থুতকু পরবর্তী শুনে মরমে প্রশ্নের আলমাদন সঠিক থেদাবুল খরচুপস উত্তর বাছাই করুন। প্রশ্ন শুনে সঠিক উত্তর বাছাই করুন। ওকে, তাহলে আমরা কি প্রশ্ন করে এটা দেখে নেই, আপনারা অবশ্যই লিসেনিং শুনে অ্যান্সার করবেন।
এখানে প্রশ্ন করবে ফিজারুল ঝোয়াহেও, পিৎজা পছন্দ করেন? পিৎজা পছন্দ করেন? অ্যান্সার কি দিতে পারে? এক নম্বর অপশন আছে নে, হ্যাঁ, পিৎজা গা ইচ্ছয়, পিৎজা আছে। জিজ্ঞেস করছে পিৎজা পছন্দ করেন, অ্যান্সার কি বলে যে হ্যাঁ পিৎজা আছে, না। তারপরে 2 নম্বর আছে নে ফিজারুল ঝোয়াই, হয়ে যায় হ্যাঁ পিৎজা পছন্দ করি, তার মানে এটাই অ্যান্সার, এটাই মিলে যায়। তারপর 3 আর 4 মিলে না, আপনার অর্থ দেখে নিতে পারেন, এটা মিলে না এই দুটি। তারপরে 4 নম্বরে কি প্রশ্ন করবে দেখে নেই। 4 নম্বরে প্রশ্ন করবে অজে গতকাল মুয়া মগস্বয় কি খেয়েছেন? গতকাল কি খেয়েছেন? 1 নম্বর অপশনে আছে স্যাংরে মগস্বয়, জন্মদিনে খেয়েছি, জিজ্ঞেস করছে কি খেয়েছেন, তার মানে এটা মিলে না। এরপর আছে থু খুরুত মগস্বয়, 2 বাটি খেয়েছি, এটাও মিলে না। তারপর আছে শিকতাং আছে মগস্বয়, রেস্টুরেন্টে খেয়েছি, এটাও মিলে না, জিজ্ঞেস করছে কি খেয়েছেন। তারপর আছে খিমবা ভাগো রামিয়ানুল মগস্বয়, অর্থাৎ খিমবা এবং নুডলস খেয়েছি, এটা মিলে, এটাই হবে অ্যান্সার। তারপরে 5 নম্বর আছে থু সারামন মু আছে, দুটি মানুষ কি দ্য সম্বন্ধে মারা গেছে কথা বলতে আছে, কি সম্বন্ধে কথা বলতে আছে আমরা দেখি। আপনারা কিন্তু অবশ্যই লিসেনিং শুনে তারপরে অ্যান্সার করবেন, স্ক্রিপ্ট দেখবেন না। যদি লিসেনিং না বুঝেন সেক্ষেত্রে স্ক্রিপ্টে হেল্প নেবেন। 5 নম্বরের নাম বলবে, অর্থাৎ পুরুষটি বলবে মুয়াগা মাসিসয় কি সুস্বাদু, মুয়াগা মাসিসয় অর্থাৎ কি সুস্বাদু। তারপরে ইয় অর্থাৎ মহিলাটি অ্যান্সার দিবে ফুলগুগিগা মাসিসয় অর্থাৎ ফুলগুগি সুস্বাদু। জিজ্ঞেস করছে কি সুস্বাদু, অ্যান্সার দিচ্ছে ফুলগুগি সুস্বাদু। ওকে, তাহলে তারা কি সম্বন্ধে কথা বলছে? 1 নম্বরে আছে উন্দং ব্যায়াম মিলে না, শিওপিং শপিং মিলে না, সুইমি শখ মিলে না, উমশিক মানে খাবার, এই যে এটা মিলে যায়, এটাই হবে অ্যান্সার। তারা কি খাবার সম্বন্ধে কথা বলছে, এই যে ফুলগুগি, ফুলগুগি কি এটা খাবারের নাম। ওকে, আজকে এখানে শেষ করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।